বন্ধু, তুমি আসছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় আছো বন্ধু, ডিউটিতে? ফ্যামিলি সবাই ভালো আছে তো? ফ্যামিলি সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো?
কেমন যাচ্ছে দিনকাল বন্ধু বলো? আন্দাজে শরীর খারাপ, শরীর অনেক খারাপ হয়ে গেছে, ভালো তো লাগছেই না। ভালো না লাগলেও বলে অনেক মিষ্টি লাগছে। এটা তো পুরানো অভ্যাস। এটা তো পুরাতন অভ্যাস, তাই না? যাই হোক, সকালে কি নাস্তা করছো বন্ধু বলো? কি অবস্থা বলো তোমার? তোমার দিনকাল কেমন যাচ্ছে? লাইভে আসি না, ভালো লাগে না, ভালো লাগে না। লাইফটা যেন কেমন হয়ে গেছে বন্ধু, লাইফটা খুব একটা ভালো নয়। লাইভে না এসে এসে লাইভে এখন আর হোয়াটসঅ্যাপে ফোন দিই কিন্তু তুমি ধরো না। কোন নাম্বারে ফোন দাও বন্ধু হোয়াটসঅ্যাপে? তুমি কোনটায় দাও বলো তো? লাস্টে কোন নাম্বারটায় দাও? এই যে আইফোনটাই ফোন দাও? আইফোনটা সবসময় 94-তে ফোন দাও তুমি। তুমি 47-এ হোয়াটসঅ্যাপে ফোন দিবা বন্ধু, 47 আছে না একটা রবি নাম্বার, ওটাতে ফোন দিবা। ও আইফোনটা সবসময় কাছে করে নিয়ে বেড়াই না, হাতে ধরিও না, সেইভাবে ঘরেই থাকে, হয়তো কখন দাও আমি ধরতে পারি না, বুঝছো? তুমি হয়তো 47 নাম্বারটায় ফোন দিবা। আমি এখনই তোমাকে হোয়াটসঅ্যাপে কল করছি, এই নাম্বারে ফোন দিবা আমাকে। দিনে দিন আমি কেমন হয়ে যাচ্ছি বন্ধু, আমার মানসিক যন্ত্রণা যাচ্ছে না, বুঝিনি। হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কিন্তু ধরো না বন্ধু, কেমন হয়ে যাচ্ছে সে কথা বলছো, অনেক খারাপ হয়ে যাচ্ছে, মানে পাগল পানা হয়ে গেছি, পাগল। <laughs> তুমি কোথা থেকে ঘুরে আসো? এটাতে ফোন দিও বন্ধু, তাহলে সবসময় তুমি আমাকে পাবে, ঠিক আছে? এটাতে ফোন দিও। ঘুরে আসতে বলছো? হ্যাঁ যাবো, যাবো তো বন্ধু, 1 তারিখের মধ্যে যাব, বুঝছো? আজকে কয় তারিখ? আজকে ধরো 27 তারিখ, 1 তারিখের মধ্যে যাব। ঘুরতে যাবো অনেক দূরে। কথা হয় না গো। যেখানে সেগুলো কোথায় আছে? ঠিক আছে, ওটাতে কল দিব। আচ্ছা, সকালে খাবার খেয়েছো মিষ্টি বন্ধু? পানি খেয়েছি, গরম পানি খেয়েছি। মালয়েশিয়া সবুজ, কেমন আছো বন্ধু? ভালো আছো তুমি? কি অবস্থা তোমার? আছি, লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ তোমাকে। সবুজ বলো, কেমন আছো তুমি? ভালো আছো? আমি তোমাকে খুব মিস করি মিষ্টি বন্ধু, আমি জানি তো। দুপুরের খাবার খাচ্ছি। আচ্ছা খাও, দুপুরের খাবার খাও। আসলে বন্ধু বিজির মধ্যেখানে আমি ফোন দিয়ে কথা বলবো তোমাকে। হ্যাঁ, ভালো আছি টিয়া পাখি, কেমন আছো? লিটন ভালো আছি, তুমি কেমন আছো? কি অবস্থা? শামীম বন্ধু, দুপুরের পরে কথা বলবো তোমার সাথে, ঠিক আছে? ফোনে কথা বলবো নি, সমস্যা নেই। কতদিন ফোনের পরিচয়, হ্যাঁ লাইভের পরিচয়, তুমি যদি এতটা মিস করতে পারো তো বলো। ঘুরে আসো, ভালো লাগবে। হ্যাঁ বন্ধু ভালো লাগবে, যাবো, ঘুরে আসবো।
তুমি খাইছো বন্ধু? না, এখনো খাই নাই। বসেছিলাম, ভাবলাম দেখি লাইভটার কি অবস্থা বন্ধু, বুঝছো শামিম? রাত্রে আসবো লাইভে, আসিও, হ্যাঁ। বন্ধু, তোমার কি লাগবে বলো আমাকে? কিচ্ছু লাগবে না বন্ধু। এত সুন্দর করে বলার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। তুমি সুস্থ থাকো, ভালো থাকো, দোয়া করি প্রবাসে অনেক ভালো থাকো। আমার কোনো কিচ্ছু লাগবে না বন্ধু, তোমরা ভালোভাবে পাশে থাকলেই হবে। সুমন উদ্দিন, আপনার চোখে কি হয়েছে? আমার চোখে কিছু হয় না, সর্দি হয়েছে। জান পাখি, খাওয়া দাওয়া করছো? রে বাবা, কে গো? খাওয়া দাওয়া করছি। উফ ও আল্লাহ। ওকে, কথা হবে। ঠিক আছে বন্ধু, ভালো থেকো, নিজের শরীরের প্রতি যত্ন নিও। আর যাবো, কথা বলবো, যাওয়ার সময় তোমার সঙ্গে কথা বলবো। 1 তারিখের মধ্যে যাবো তো। তোমাকে জান পাখি বলেছে লিটন, তাকে জান পাখি বলতে নিষেধ করো, আমার কিন্তু অনেক কষ্ট হয়। তাই নাকি? এখন কে কার জান পাখি সোনা পাখি বলছে ভাই লাইভে, আমি তো জানি না। কে এখন কার কখন কোথায় কষ্ট লাগছে তাও আমি বলতে পারবো না। এখন তোমরা তোমরা লাইভে মানা করো, সুন্দরভাবে কথা বলবে, কেউ ভাবি বলবে, কেউ আপু বলবে। সকাল থেকে বৃষ্টি আপু, রাস্তা গেছে তুলে, আমি কিভাবে আসবো আপু তোমার লাইভে চলে? অনেক কষ্ট করে আপু আমার লাইভে চলে এলাম, 3 নম্বর লাইকটা আপু করে দিলাম। কেমন আছো আপু? অনেক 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 ভালো আছি, অনেক সুস্থ আছি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো? ভালো আছো? আপনি হিন্দু না মুসলমান? আমি জানি না আপনি হিন্দু না মুসলিম। তো আপনি আমাকে দেখে বুঝছেন কিনা জানি না, আপনাকে বোঝা উচিত, ঠিক আছে? Hi hello Rubina Khatun, hi hello Malaysia. এই কথা বলতে পারলে বন্ধু আমাকে? না, আমি তোমাকে বলি নাই। এখন যে জান পাখি সোনা পাখি বলছে, ওকে মানা করতে বলছো। এখন আমি তো কোনোদিন, এখন তো আজকে নতুনই আমার লাইভে আসছে, তা আমি কি করে বলি? কথা পরিচিত না তো, তোমার সঙ্গে যতটা পরিচিত হ্যাঁ সঙ্গে এতটা পরিচিত না। এই কথা বলতে পারলে বন্ধু আমাকে, তোমাকে আমি কিছু বলি নাই গো। সবুজ, কেমন আছো? ভালো আছি।
কি দিয়ে খাওয়া দাওয়া করছো সবুজ? কি অবস্থা বলো, কেমন আছো তুমি সবুজ? শরীরটা অনেক ভালো না গো, শরীর অনেক খারাপ ছিল, সর্দি জ্বর। তুমি ফোন দিলে আমি দেখছিলাম। কেন বলবে না? কি দিয়ে খাওয়া দাওয়া করলে কেন বলবে না? জিল্লুর রহমান, বলো কেমন আছো? ভাজা মাছ দিয়ে। আচ্ছা, শুধু ভাজা মাছ দিয়ে খাচ্ছ? আমার জান সাথে অনেক কিছু আছে। আচ্ছা, ভাজা মাছের সাথে অনেক কিছু আছে, তা তো জানি না। কেমন আছো? ভালো আছি। জিল্লুর রহমান, ভালো আছি, তুমি কেমন আছো?
চলে যাচ্ছি বন্ধু, চলে যাচ্ছি। শামীম, ভালো থাকো। এমনিতেই আসলাম, দেখি লাইভটাতে কি কি পরিস্থিতি, এই কারণে এমনিতে লাইভে আসলাম। ভালো থাকো, সুস্থ থাকো। রাত্রে আসো লাইভে, রাত্রে কথা হবে, ঠিক আছে? ডাক্তার দেখাচ্ছি গো বন্ধু, কাজে লাগছে না, কাজে লাগছে না। হাই অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কোনো কিছু হচ্ছে না। কমেন্টে রিপ্লাই দাও, কমেন্টে রিপ্লাই দিচ্ছি তো। দেখো 5 মিনিট কি দেখাবো, সময় পেলে মিস করিও। আচ্ছা, নিজের প্রতি যত্ন নিও। আচ্ছা বন্ধু, ভালো থাকো, তুমি ডিউটি করো বন্ধু, তোমাকে ডিস্টার্ব করলাম সকাল সকাল। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খাচ্ছি। ঠিক আছে, তা সবাই ভালো থাকো, আবার আসবো লাইভে, ঠিক আছে? সবাই সুস্থ থাকো।